আসসালামু আলাইকুম। প্রচণ্ড গরম, তার ভিতরে খাওয়া দাওয়া তো চলবেই। বাচ্চারা বাসায়, স্কুল বন্ধ, রৌদ্রের তাপ মানে বলার বাহিরে। প্রতিদিন মাছ মাংস চলে, আজকে আমি একটা ডিম দিয়ে একটা সবজি রান্না করব, সেইটা দেখাচ্ছি। অনেকে পেঁপে খেতে চায় না, পেঁপে টেস্ট না, তার জন্য। আসলে পেঁপে একটা ঔষধি খাবার, সত্যিই একটা ঔষধি, খুব ভালো একটা খাবার। আমাদের কাছে পেঁপেটা ভালো লাগে। আমরা চিংড়ি মাছ দিয়ে রান্না করে খাই, ডিম দিয়ে করি, ভর্তা বানাই, যেভাবে হোক পেঁপেটা মাসে একবার হলেও খাই। তা আজকে আমি পেঁপে রান্না করব ডিম দিয়ে। তো সবসময়ই চেষ্টা করি অল্প মশলা দিয়ে রান্না করার জন্য। তাই একটু তেল, পেঁয়াজ, হলুদ মরিচ, লবণ দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর এদিকে দুইটা ডিম ভেঙে একটু লবণ, হলুদ মরিচ দিয়ে ফেটে নেব, কারণ এটা দিয়ে আমি মামলেট করব। তো ওদিকে আমার ভাজা হয়ে গেছে মশলাটা। এখন একটা পেঁপে অর্ধেকটা পরিমাণ কেটে নিয়েছি। পেঁপেটা অনেক ভালো ছিল, 4-5 দিন বাসায় রাখলে হয়তো বা পেকে যেত। একটু মিষ্টি মিষ্টি কচকচা পেঁপেটা অনেক ভালো। তারপরে একটু রান্না করলাম যে বাচ্চারা ভাত খাওয়ার সময় বুঝতে পারবে না, ডালের ভিতর নিয়ে যদি একটু খাওয়ানো যায়, ওদের শরীর অনেক কড়া হয়ে গেছে। তাই পেঁপেটাকে রান্না করতেছি। মাঝে মাঝে একটু হালকা কিছু রান্না করি, কিন্তু ওরা মাংস ছাড়া একটুও ভাত খেতে চায় না। তার পাশাপাশি আমি যখন খাওয়াই দিই তখন একটু সবজিও খাওয়াই দিই। যাই হোক, আমার রান্না প্রায় শেষ। আমি এখন ডিম মামলেট করে পেঁপের ভিতর দিয়ে দেব। আমার এটা খুব পছন্দের খাবার। তা বাসায় এক একজন এক এক রকমের খাবার খায়, তাই অনেক সময় পছন্দের খাবারও রান্না করা হয় না। নিজের পছন্দেরটা অন্যের পছন্দের মূল্যায়ন করতে করতে নিজেরটা ভুলে যাই। তাই ইদানিং মাঝে মাঝে নিজের পছন্দেরটা ও রান্না করা শুরু করে দিচ্ছি। এত গরম, এত তাপ সহ্য করার মতন না। যাই হোক, আমি ডিমের মামলেটগুলো করে আমি দিয়ে দিয়েছি। গরমের জন্য হালকা পাতলা খাবার আপনারাও ট্রাই করবেন। আর একটু ভাজা পোড়া কম খাবেন সবাই গরমের জন্য, আর বিশেষ করে বাচ্চাদের দিকে খেয়াল রাখবেন। তা আমার উপর দিয়ে আমি ডিমের মামলেটগুলো দিয়ে এখন একটু টালা জিরার গুঁড়া দিয়ে দেব, তাহলেই আমার রান্না শেষ হয়ে যাবে। তো এর পাশাপাশি আমি মাংসও রেখেছি, করলা ভাজি, সবজি, দেখি কে কী খায়। তা আপনারা সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।